গরু কেনা, কোরবানি দেয়া, বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে।
ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া খবর। কোরবানি ঈদের জন্য ১০ কোটি টাকা দামের গরু কিনে আলোচনার ঝড় তুললেন শাকিব খান। ভাইরাল কোরবানির জন্য শাকিব খানের ১০ কোটি টাকার গরু তাণ্ডব। রীতিমতো তাণ্ডব দেখাচ্ছে শাকিব খানের বিশাল দানবের মতো গরু। বন্ধুরা, যতই দিন যাচ্ছে ততই কোরবানির পশু কেনার জন্য হাটে ভিড় জমাচ্ছেন সমস্ত স্তরের মানুষজন। এখানে সাধারণ মানুষের পাশাপাশি শোপিস অঙ্গনের বিভিন্ন তারকারা গরু কিনতে এসেছেন, যার মধ্যে কোরবানির গরু কেনার জন্য সবসময় আলোচনার শীর্ষে থাকেন সুপারস্টার শাকিব খান। বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান সবসময়ই বিশাল আকারের গরু কিনে সবার শীর্ষে জায়গা করে নেন। তাই তো প্রতিবারের মতো এবার গাবতলীর পশুর হাটে এসে সব চাইতে বিশাল দানবের মতো তাণ্ডব গরুকে কিনলেন শাকিব খান। দানবের মতো বিশাল আকারে শাকিব খানের গরুর নাম তাণ্ডব, যা রীতিমতো আলোচনার ঝড় তুলছে সমস্ত স্থানে। এর দুনিয়া ৬ লাখ শাকিব খানের তাণ্ডব গরু। এছাড়াও ভক্তরা শাকিব খানের ১০ কোটি টাকা দামের গরু দেখে মাথায় হাত। দূর দূরান্ত থেকে ছুটে আসছে মিডিয়া থেকে শুরু করে শাকিব খানের ভক্ত ও সাধারণ জনগণ ছুটে আসছে এক নজর শাকিব খানের তাণ্ডব গরু দেখার জন্য। যেমন সিনেমা ইন্ডাস্ট্রিতে নাম্বার ১ শাকিব খান, ঠিক তেমনি প্রতিবারের ন্যায় কোরবানির জন্য বিশাল আকারের গরু কিনে আলোচনার ঝড় তুলেছেন শাকিব খান। যেভাবে সিনেমা ইন্ডাস্ট্রিতে একাই দাপট দেখায় শাকিব খান, এবার দাপট দেখাচ্ছে শাকিব খানের কোরবানির গরু তাণ্ডব।